একনা যাং মিস্ত্রি বাড়ি যাং, পায়খানা বানা লাগে তো দেখি চং যদি বানায় পায়খানা খান। ও মিস্ত্রি দা, ও মিস্ত্রি দা শোনেন না কা, আরে মোর পায়খানা খান বানিয়ে দেওয়া নাগে, মোর পায়খানা খান বানিয়ে দেওয়া নাগে।
কি করলেন? ও একটু জোরে কবেন, কানও তো একটু কম শুনি তো।
ঠিক আছে ঠিক আছে।
কি করা লাগবে কন?
একটা হচ্ছে হাগার জায়গা আর একটা মোটার জায়গা।
আগের জায়গা আগের মতো কিন্তু হইচই লাগবে হবে না, মোর কিন্তু পয়সা একদম কর করা লাগবে, দিন যাইতেই পয়সা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুই হাজার টাকা দেবো, খুশি থাকবেন
দুই হাজারে তোমরা এদিক দিয়ে আসছেন, এদিক দিয়ে যান।
তো। কত না?
পাঁচ হাজার নিব, পাঁচ হাজার, দুইটা পায়খানা একটা মোতার জায়গা।
ঠিক আছে, ও ঠিক আছে ঠিক আছে।
ঠিক আছে তাহলে যান, কালকে থেকে কাজ শুরু তাহলে।
হুম হ্যাঁ যাং। হ্যাঁ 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 কন।
ওই শোনেন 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 শোনেন, দুইজনে তো হবে না, তিনজন লাগবে কিন্তু, তাহলে কিন্তু ছয় হাজার।
হুম ঠিক আছে ঠিক আছে।
হুম যান।
হ্যাঁ হ্যাঁ
না লেবার খুঁজবে যান, লেবার। চেন্দু ফেন্দু রে কাজ করবেন?
হ্যাঁ
এ একজনে তো হবে না, তোর কেউ চেনা শোনা আছে?
হ্যাঁ।
আছে ডাকতে দা যা তাহলে। না মুই বইসং। এই দুইশো টাকা দিম, করবেন? একজনের দুইশো। হ্যাঁ তাহলে আইসো, তাহলে অতি চলো, অতি অতি যাং তাহলে মালিকের বাড়ির যাং। মালিক মরছে নাকি? ও আছে আছে আছে,
আরে মাইক্রোফোন কিনছুম তো, ওটা চেক করে দেখো।
দেখুন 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 দেখুন, মা মাইক্রোফোনটা তো ভালোই আছে।
আরে দাও আইফোনে দেখান, চাইনিজ মা
দাও মোক এটা দিবেন, মুই কাজ করে দিম ফ্রিতে।
সত্যি
এ দেখুন দেখুন,
দেখো।
এটার ভিতরে তো কিছুই নেই ও।
ও মাইক্রোফোনটা তুমি বড় আছে, বাই করো।
না তাহলে মুই পাঁচ ছয় হাজার টাকায় নিম। হ্যাঁ কোটে বানাম তাহলে কন, কোটে বানামো?
বেশি না, এই নাই।
এটাই ঠিক আছে, ঠিক আছে, তাহলে যান।
ঠিক আছে, ভালো করে বাড়াবে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। এ আস্তে ধীরে খাল খোঁড়েন, যদি দিন যায় তাও যদি একটা খাল না হয়। হ্যাঁ আস্তে আস্তে, বালির টাকা অনেক খসামো। খোঁড়ো খোঁড়ো খোঁড়ো, করো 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 করো, আস্তে ধীরে কেন করে রে? মালিকের সাথে মোর শত্রু, তোমার তো না, তোমরা তাড়াতাড়ি করেন, মুই যা করিম আস্তে ধীরে করিম। করো করো করো, মন মোতা পেয়েছে। কি কাজ করেন তোমরা? এলা কি কাজ করেন?
না বন্ধ
ফটাফট করেন। এলা এলা মুই আর একটা খোদং দে। খোদো খোদো, এদিকে এসো, এদিকে এসো, অনেক কাজ করছেন, এদিকে এসো।
মালিক আমরা পাই না। টিফিন দাও মা, টিফিন দাও, টিফিন।
টিফিন মারাইছেন, বাড়ি থেকে ভাত খেয়ে আসছেন সকালে, তারও উঠে হয়েছে। মুই ভাত খেয়ে আইসং, দাঁড়ান, মুই ভাত খেয়ে আইসং, তোমরা তাড়াতাড়ি কাজ করো।
না না ভাত খাওয়া হয় নাই, দাও দাও দাও। যে জারুয়া সুতি আসলে একটা খাবার চাং তাও দেয় না, তাহলে কেমন মালিক তাহলে এইটা? আস্তে আস্তে ধীরে কাজ করি, চল। কাট তুই কাট রে।
কি হইলে হইছে রে? কাজ হইছে?
আরে আমি মুতি এই সঙ্গ
মোটামুটি রে, মোটামুটি যাবে না, ফটাফট সান কাজ করি মতো, নাহলে প্যান্টতে মতো।
উম
খোদো খোদো, মুই কে করে, মুই টাকা দিম আরো কথা কন, ফটাফট করেন।
ও তুই কাট কর, তুই টাকা নিয়ে উঠলা আমার কাজ করাবো দিয়ে।
মুই টাকা দিম না, মুই কি ফ্রিতে করেন? চলো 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 চলো।
দাদা করো
হ্যাঁ হ্যাঁ, এটা ফিনিশিং দাও, এটা ফিনিশিং দাও, হাঁকবে, ভাবেন না যে এটা মুতবে, এটা হাগবে, আরামসে যদি হাগা যায়।
যত
মুই দেখো একবার হাগিয়া, সরেন সরেন, মুই হাগিয়ে দেখো।
দেখা না হইতে তোমরা হাঁকবেন আগে হয় না এলাই আগে তোমারে
তাহলে ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ তাহলে হয়েছে এটা, মুই পরে হাগিয়ে দেখি মেলা। এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো। দুই মুস তিন মুস ওদি হাগবে, ওদি গু যাবে না কুটে যাবে, যাক ওর মুখতে পড়ুক যা। খোদো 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 খোদো, মা কি খাটনি বাহে।
তোমার থেকে আমারে বেশি হ্যাঁ, তোমরা খালি বসে বসে দেখেন।
আমরা বসি বসি কোথায় দেখি, আমরা কাজ করি নাই? এই যে আমরা কাজ করছি কত,
হ্যাঁ দেখো আমরা কতদূর খালি তুলে পান,
আমরা না পাই আর কি আর।
তোমরা খালি দেখো আমারটা
হ্যাঁ কি দেখবো আমরা?
কাজ দেখো, তারপরে শিখো।
এটা হয়েছে অমনে রাখি দাও, মোর সাথে শত্রু, এটা অমনে রাখি দাও। অমন হাগিয়ে যদি ঠিক আছে গু করে দেয়। হ্যাঁ হয়েছে, দুরমুজ দিয়ে সমান করে দাও।
ওরা তুমি জানো
হ্যাঁ সবাই তিন জায়গা তিনজন হাগি দাও, হ্যাঁ হাগি দাও, হাগি দাও, হাগি দাও, হাগি দাও, হাগি দাও।
ওয়ান করে
ওটি হাগি দে না। মোটার মোটার জায়গাটা ঠিক আছে নাকি? জল আনো, জল আনো, জল একবারে আনেন, ঢালাইও করা খাবে।
চলো চলো
ও মাক তো আজকে করং শিক্ষা দিছং শালা। আজকে দুইশো টাকা বেশি তুলি নি মালের কাছে, লাভে করছ দুইশো টাকা অনেক খাটাইছ। হম আনুক জল আরো খাটাই মশলা নিয়ে মুখত ঢালিম। আনুক আনুক মুই ফিনিশিং দিয়ে করং, মুই আবার যাং ভাত খাই আইসং, বালক লোভে লোভে খাওয়াম। আসুক আসুক জল নিয়ে আনো আনো। ও জল যা আনছেন বাবা, আমাক কি তোমার শিক্ষা দিবার লাগছেন? আমাকে কি শিক্ষা দিবার লাগছেন? হ্যাঁ দাও দাও দাও, দাও, ঢালেন ঢালেন, ঢালো ঢালো, এটে ঢালো, এটে এটে ঢালো।
ওটা ভাঙো। হ্যাঁ লালি
ও ঘির ঘির করে যাচ্ছে, ঘির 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 ঘির। না না মন্ত্র কও মন্ত্র, ওং রিং সিং স্বাহা চামুন্ডর ঘুমাকো। আরে মাখা খায় মাখা খায় মাখা খায় মাখা খায়। জল যেমন আনছে তেমন শিক্ষাও খাও, শিক্ষা। ও বাটি দিয়ে আনো না পেয়েছে। নাও নাও নাও, আরে দাঁড়াও দাঁড়াও, আরে দাঁড়াও দাঁড়াও, এ দাঁড়াও দাঁড়াও, ফুটা নাও, ফুটা ফুটা নাও। আরে বালগুলো তো ভালোই মোর সাথে লাগছে রে।
পায়খানাটা দেখি দেখি।
মানে
হ্যাঁ
পায়খানা আয়া গেছে আধা কাজ, আগেও থুইছি আমরা, আইসেও ও আগেও আমরা থুইছি।
হ্যাঁ চলো, ওই যে টাকা নিয়ে যাচ্ছি। হাগিয়ে ধুইছেন, জল দিছেন তো?
হ্যাঁ জল টল আগা না না না, দুইটা পায়খানা ধাগি থুইছি নাই, এইটা ধাগি থুইছিলাম, জলও দিছি একদম সবার মাথার ছিটা দিছি। এই দেখেন কি সুন্দর জল গু, তার মানে একদম ছেঁচড়া গু আছে, এই যে কেউ হাগে নাই মুখে আগা মানে মুহূর্তে এটা দিয়ে হাগে পাওয়া যাবে।
হ্যাঁ আ খুব সুন্দর পায়খানা বানাইছেন। এটাও তোমার দ্বারা গণি দেন কেমন হয়েছে টাকাটা। যে যে এক হাজার, দুই হাজার, তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার।
পয়সা তো ভালো এলে সবে দেন গো। পাঁচ হাজার নাই।
বুড়ে মোর পাশা কান ভাঙ্গি গেল রে।
দাঁড়াও দাঁড়াও, সাজে নেন টাকা। টাকা
টাকা তো মেলা বন্যা টাকা দেওয়া।
টাকা অনেক দিছে, অনেক। এই তো তোমার একটা, এই তো দিলাম তোমার দুইশো, ওই তো দুইশো, এই যে একশো, এই যে দুইশো, ঠিক আছে?
হুম হ্যালো। ওই ওই মোর একশো, মোর একশো, দুশো।
এই তো দুইশো, এই তো তিনশো, এই তো চারশো, এই তো পাঁচশো, এই তো ছয়শো, এই সাতশো, আটশো, এই নয়শো, এই তো হাজার।
হ্যাঁ হ্যাঁ
আই দুজনের হাজার হাজার হয়ে গেছে। আরে দুই হাজার টাকা না নেন, কালকে নেন পরে।